আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর কয়েকটি বোরকা শেয়ার করব। আপনারা রেগুলার ব্যবহারের জন্য একদম সিম্পল প্লেন বোরকা পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। যারা রেগুলার ব্যবহারের জন্য জাফরান ফেব্রিক্সের মধ্যে সফট আরামদায়ক একদম প্লেন বোরকা ব্যবহার করছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমরা প্লেনের মধ্যে আজকে কয়েকটি বোরকা শেয়ার করব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি, স্টেপের মধ্যে খুবই প্রিমিয়ার কোয়ালিটির একটি বোরকা। এই বোরকাটি কিন্তু আপনাদের খুবই পছন্দের একটি বোরকা। যারা রেগুলার ব্যবহারের জন্য খুবই আরামদায়ক একদম সফট কমফোর্টেবল জাফরান কাপড়ের মধ্যে বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাটির ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে খুবই অসাধারণ থাকবে এবং স্টেপটি থাকার কারণে কিন্তু খুবই ভালো লাগে। যারা রেগুলার ব্যবহারের জন্য সিম্পল স্টোন ব্যতীত বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি হিজাব থাকবে, হিজাবটিও মোটামুটি বড় সাইজ থাকবে। বোরকার সাথে যতটুকু থাকে আসলে ততটুকুই পেয়ে যাবেন। আমাদের এই বোরকাটি কিন্তু আপনারা আমাদের থেকে ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের এই বোরকাটির তিনটি কালার থাকবে, আমরা তিনটি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি পরবর্তী সময় সহজে খুঁজে পেতে শেয়ার করে রাখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি, এই কালারটি কিন্তু আপনাদের খুবই পছন্দের একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি ওড়না থাকবে। দাম থাকবে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি, কালো কালার। এই কালারটি কিন্তু সকলেরই পছন্দের একটি কালার। রেগুলার ব্যবহারের জন্য খুবই কমফোর্টেবল এবং খুবই ভালো লাগে একটি কালার হচ্ছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্ল্যাক কালারটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং দাম থাকবে মাত্র তেরোশো টাকা। সাথে সুন্দর একটি হিজাব থাকবে। আপনারা অনেকে এই হিজাবে অনেকে আসলে অনেকের অভিযোগ থাকে হিজাবগুলো একটু ছোট হয়। আপনারা অনেকে হিজাব ব্যতীত বোরকা ব্যবহার করতে চান। যারা হিজাব ব্যতীত নতুন ডিজাইনের বোরকা পরছেন তারা কিন্তু আমাদের থেকে এই ডিজাইনের বোরকাটি পরতে পারেন। স্টেপ কোরিয়ান জাফরান ফেব্রিক্সের মধ্যে আমাদের এই বোরকাটি থাকবে, খুবই পিসল টাইপের থাকবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে। যারা সিম্পলের মধ্যে এই বোরকাটি ব্যবহার করছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির চার থেকে পাঁচটি কালার থাকবে। যারা এই বোরকাটি কিনতে চান বা এই বোরকাটি ভালো লাগে, এই বোরকাটি সম্পূর্ণ হিজাব ব্যতীত থাকবে, শুধু সিঙ্গেল বোরকা। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যারা অন্যান্য কালার দেখতে চান তারা এই কালারটি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা বাকি কালারগুলো দেখিয়ে দেবো। আমাদের এই বোরকাটির দাম থাকবে মাত্র বারোশো টাকা। আরও একটি সুন্দর বোরকা শেয়ার করবো, যে বোরকাটির সাথেও কোনো হিজাব নেই, শুধু বোরকা আপনারা নিতে পারবেন। আপনারা অনেকে শুধু বোরকা চান, যারা সিঙ্গেল শুধু বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর, সিওয়াই ফেব্রিক্সের মধ্যে খুবই সফট, একদম সুতি কাপড়ের মতো। আপনারা যারা সফট কমফোর্টেবল রেগুলার ব্যবহারের জন্য সিঙ্গেল বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটিরও কিন্তু চার থেকে পাঁচটি কালার থাকবে এবং হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। সবসময় ব্যবহারের জন্য স্কুল কলেজ বা মাদ্রাসায় রেগুলার ব্যবহারের জন্য খুবই আরামদায়ক একটি বোরকা। এবং এই বোরকাটির কিন্তু আরো একটি সুবিধা হচ্ছে, বোরকাটি কিন্তু বুকের কাছ থেকে খোলা যায়, ওপেন বোরকা। সম্পূর্ণ বোরকা কিন্তু খুলে আপনারা ব্যবহার করতে পারবেন এবং সাথে কিন্তু সুন্দর পকেট থাকবে। পকেটে থাকার কারণে অনেকে কিন্তু অনেক সময় পকেট প্রয়োজন হয়, অনেক সময় যে কোনো প্রয়োজনীয় জিনিস রাখতে হয়, হাতে পার্স থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বোরকাটি ব্যবহার করতে পারবেন খুবই স্বাচ্ছন্দ্যে। এই বোরকাটির কিন্তু কালো সহ আরো তিন থেকে চারটি কালার থাকবে। আপনারা যদি এই বোরকাটির অন্যান্য কালার দেখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অন্যান্য কালারগুলো দেখিয়ে দেবো। আমাদের এই বোরকাটিরও দাম থাকবে মাত্র বারোশো টাকা। আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজে সব ধরনের প্রোডাক্টের, মেয়েদের সব ধরনের প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা থ্রি পিস বা অনন্য পোশাক সামগ্রী কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করলে অনন্য পোশাকের বিভিন্ন রিভিউ পেয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।